اگر سنگ خارا و مرمر شوی، چو با صاحب دل رسی گوهر شوی. اگر سنگ خارا و مرمر شوی، چو با صاحب دل رسی گوهر شوی. আরেফে রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, বন্ধু, তুমি যদি আপনার পাথুরিয়া দেলওয়ালা হও, কোনোদিন সেজদাও যাও নাই, আল্লাহ লফজ একবার জবানে পড়ো নাই, আমার আল্লাহওয়ালা খাঁটি মাওলার মাহবুব গোলাম যারা আছে, যাদের দিলের দাম, দিলটা মাওলার মহাব্বতের আগুনে সবসময় ধাউ ধাউ করে জ্বলে, এমন আল্লাহওয়ালাদের সোহবতে যদি যাইতে পারো, তাহলে তুমিও আপনার আল্লাহু আকবার পরশ পাথরে পরিণত হইয়া যাবা। اگر سنگ خارا و مرمر شوی، چو با صاحب دل رسی گوهر شوی. আল্লাহ তাআলা আমাদের এই সুযোগ দান করছেন, এই সুযোগ দান করছেন, শায়েখ এখানে আসছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি আমরা শায়েখের হাতে হাত দিয়া, বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে আমরা আলেম ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম আজকে প্রসিদ্ধ নয়। আমরা যেখানে যাই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আমাদের দ্বারা নামাজি হয় না, আল্লাহওয়ালা হয় না। কারণটা কি বন্ধুরা আমার? হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি একজন আলেম ছিলেন, ঠিক না বেঠিক? শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি একজন আলেম ছিলেন, আল্লাহু আকবার। নানুপুরি হযরত একজন আলেম ছিলেন, জমিরুদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন আলেম ছিলেন, সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন আলেম ছিলেন, বাংলা জিন্দা শাহজালাল সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে মিল্লাত, তিনিও একজন আলেম ছিলেন। কথা ঠিক না বেঠিক? তাদের কথার দ্বারা, তাদের সোহবতের দ্বারা লক্ষ লক্ষ মানুষ আল্লাহওয়ালা হয়েছে, মাওলার পাগল হয়েছে, রসুলের আশেক হয়েছে। কথা ঠিক না বেঠিক বন্ধুরা? কারণটা কি বন্ধুরা আমার? তারা এরকম মুহাক্কিক মাশায়েখের হাতে হাত দিয়া নিজেরে মিটাইছে, তরিকা মশক করছে, নিজের রুহের রোগগুলা কুপ্রবৃত্তির প্ররোচনা থেকে বাঁচছে। আল্লাহ তাআলা তাদের ইমানের মধ্যে ইমানের ফুল ফল জন্মাই দিছে। কথা ঠিক না বেঠিক? যেখানে গেছে মানুষ তাদের ইমানের ফুলের দ্বারা, ফলের দ্বারা সুশোভিত হয়েছে, উপকৃত হয়েছে। কথা ঠিক না বেঠিক? আজকে আমরা অনেক আলেম, অনেক আগে এরকম তাখাসসুসাত পড়া বন্ধুরা আমার, আলেম পাওয়া খুব দুষ্কর ছিল। এখন তাখাসসুসাত ছাড়া মনে হয় কোনো আলেম নাই। কথা ঠিক না বেঠিক? বেশিরভাগ ওলামায়ে কেরাম তাখাসসুসাত পড়া। কিন্তু বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে আমার কথা বলছি, নামাজের মধ্যে খুশু খুশু নাই, রুহের রোগ থেকে বাঁচতে পারি না, জবানের হেফাজত করতে পারি না, চোখের হেফাজত করতে পারি না, অন্তরের গুনাহ থেকে বাঁচতে পারি না। এত ইলম থাকার পরও, প্রায় 5-6 বছর তাখাসসুসাত পড়ার পরও, তাকমিল পড়ার পরও আপনার গুনাহ থেকে ফিরতে পারি না, কারণ আমাদের তরিকা মশক নাই। আল্লাহওয়ালাদের সোহবতে থাইকা, আল্লাহওয়ালাদের হাতে হাত দিয়া আমরা নিজেরা মিটাই না। এই তরিকার মেহনত, আল্লাহকে পাওয়ার ইশক মহাব্বতের আগুন আমাদের সিনার ভিতরে জ্বালাই না। কথা ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, আমাদের দ্বারা মানুষ, সমাজ উপকৃত হয় না, আমাদের ছাত্ররা উপকৃত হয় না। কথা ঠিক না বেঠিক বন্ধুরা আমার, ভাইরা আমার?